Welcome my new video. আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি Maslandapur 2025-এর সেল অ্যান্ড বাসন্তী পুজো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমরা আস্তে আস্তে আমি আর আমার ভাই মেলার মধ্যে যাচ্ছি। তো হেঁটে আমরা এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে এসেছি। এটা হচ্ছে বাসন্তী পুজোর মণ্ডপ। তো তোমরা দেখো প্যান্ডেলটা, প্যান্ডেলটা সত্যিই সুন্দর হয়েছে, আমার কাছে তো দারুণ লেগেছে। আর তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানিও। তো চলো প্যান্ডেলের ভেতরে ঢোকা যাক। তো এখন আমি প্যান্ডেলের ভিতরে ঢুকছি আস্তে আস্তে, আর আমার ক্যামেরাম্যান সবসময় থাকে আমার ভাই আমার সাথে। তো চলো পুরো মণ্ডপটা তোমাদের ঘুরিয়ে দেখায়। এখানে একটা কথা লেখা হয়েছে যেটা আমার খুবই ভালো লাগলো, যে নিজের মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে মাতৃ আরাধনা সম্ভব নয়। এটা সত্যিই কথা, একদম বাস্তব। পুজোর মণ্ডপ থেকে বেরিয়ে আমি এখন যেতে চলেছি জামা কাপড়ের সেলের দিকে। তো চলো আস্তে আস্তে এগোনো যাক। এই সেলের মেলাটা একদম যে ছোট তা নয়, আবার খুব যে বড় তাও নয়, মিডিয়াম। প্রথমে আমি আর আমার ভাই পুরো সেলের মেলাটার ভিতরে ঢুকে একবার ঘুরে নিলাম প্রথম থেকে লাস্ট অবধি। এখানে কথা বলা পসিবল নয়, কথা বললেও তোমরা শুনতে পাবে না, ওর জন্য ভিডিওর মধ্যে কোনো কথা বলতে পারিনি। বাড়ি এসে আমার ভয়েস ওভার দিতে হয়েছে। তো এখানে গান বাজছিল, সেলের ভিতরে প্রচুর লোকজন থাকার কারণে এখানে প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো। তো যেই কারণে ভিডিওতে কোনো কথা বললেও তোমরা শুনতে পেতে না, সেই জন্য আমি নর্মাল ভিডিও বানিয়েছি। ভাইয়ের জন্য প্রথমে ভাবছিলাম কোন গেঞ্জিটা নেব, তারপর ভাই ভাবছে যে কোন কালার গেঞ্জিটা নেওয়া যায়, বা গেঞ্জি নেবে না প্যান্ট নেবে সেটাই ও ভেবে পাচ্ছিল না।
তারপর অবশেষে এই প্যান্টটা পছন্দ হয়েছে ভাইয়ের। তো ওই দাদাটার হাতে যে ব্লু কালার প্যান্টটা ভাঁজ করছে, দেখতেই পাচ্ছ তোমরা, এই প্যান্টটা ভাইয়ের পছন্দ হয়েছে। তারপর আমরা আরও ঘোরাঘুরি করছিলাম যে আর কিছু পছন্দ হয় কিনা ভাইয়ের আর আমার। তো এই পুরো সেলটা ঘোরাঘুরি করে দেখছিলাম। অ্যাট লাস্ট বাড়ি আসবো যখন, তখন ভাই আমাকে আবার বলছে যে চ ঠাকুরটার কাছ থেকে আরেকবার ঘুরে আসি। তো সেই জন্য আবার ঠাকুরের মণ্ডপে ঢুকছি নেক্সট টাইম, অর্থাৎ দ্বিতীয়বার। ভগবানের কাছে সেরকমভাবে আমার বলার কিছুই নেই, কারণ 2025 সালের প্রথমে ভগবান আমার কাছ থেকে আমার জীবনের সবথেকে প্রিয় জিনিসটা কেড়ে নিয়েছে, অর্থাৎ আমার দাদু মারা গেছে 2025-এর ফেব্রুয়ারি মাসে। তো ভগবানের কাছে এখন কেমন যেন বিশ্বাসটাই উঠে গেছে আমার। এবার আমরা বাড়ি যেতে চলেছি, তো ভিডিওটা শেষের পথে। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thank you. ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।